আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, এক মুসলমান অন্য মুসলমানকে উদ্দেশ্য করে যদি এমন কথা বলে যে আপনি জাহান্নামী, অমুক লোকটি জাহান্নামী, অমুক দলটি জাহান্নামী, আর আমি জান্নাতি, আমার লোকজন জান্নাতি, আমার দল জান্নাতি, এ ধরনের কথা ইসলামে কখনো জায়েজ নেই। এ ধরনের কথা বললে অন্যের প্রতি জুলুম করা হয়, বড় ধরনের অন্যায় করা হয় এবং এ কথা বলা বড় ধরনের মুনাফিকি। যাদের অন্তরে নিফাক রয়েছে তারা এ ধরনের বাজে কথা বলতে পারে, বাজে মন্তব্য করতে পারে। আপনি কোন লোক জান্নাতি হবে, কোন দল জান্নাতি হবে, আর কোন লোক জাহান্নামী হবে, কোন দল জাহান্নামী হবে, সে কথা কেমনে বলতে পারেন? আলিমুল গাইব তো একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন, তিনি একমাত্র গাইবের খবর জানেন। কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে, এটা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনই বলতে পারেন। আপনি কি গাইব জানেন যে কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে? তাহলে আপনি কিভাবে কথা বলেন? এ ধরনের কথা বর্তমান সমাজে অহরহ চলছে। এক শ্রেণীর মানুষ অহরহ এ ধরনের কথা বলে বেড়াচ্ছে। সাবধান হতে হবে, এ ধরনের মুনাফিকি কথাবার্তা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ জান্নাত জাহান্নামের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন, তিনি জানেন কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে। আপনি যদি মনে করেন যে আপনি গাইবের খবর জানেন, কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে, এটা আপনি বলে দিতে পারেন, অথবা আপনার কথাই 100%, 100% সত্য যে কে জাহান্নামী হবে, কে জান্নাতি হবে, এটা আপনি বলে দিতে পারেন, এমন কথা মনে করলে, এমন মনোভাব থাকলে শিরক হবে, আপনি অবশ্যই শিরক করছেন। সুতরাং এ ধরনের কথা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। এ ধরনের কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্যে আমরা আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। আর আমল আখলাক ভালো থাকা তো অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ। আমল আখলাক ভালো থাকলে, ইমান মজবুত থাকলে সে অবশ্যই জান্নাতি হবে। কিন্তু বাহ্যিক বেশভূষা দেখে, বাহ্যিক আমল আখলাক ভালো দেখে কখনোই বলা যায় না যে এই লোকটা জান্নাতি হবে। এর নিশ্চয়তা কোনো মানুষ দিতে পারে না।
অনেক মানুষ রয়েছে বাহ্যিক আচার আচরণ ভালো, আমল আখলাক ভালো, ভালো ভালো কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, কিন্তু অন্তরে তার নিফাক রয়েছে, মুনাফিকি রয়েছে। যার অন্তরে মুনাফিকি রয়েছে সে কিভাবে জান্নাতি হবে? সুতরাং বাহ্যিক কথাবার্তা, বেশভূষা, আমল আখলাক দেখে কখনোই নিশ্চয়তা দেওয়া যায় না সে জান্নাতি হবে। আর মানুষ তো গোপনে অনেক অপরাধ করে, পাপ করে, পাপ গুনাহের কাজ গোপনেই বেশি করে থাকে। তাহলে গোপনে কে কি করছে, কে গুনার কাজ করছে আর কে আল্লাহর কাজ করছে, এটা বুঝার কোনো উপায় নেই। সুতরাং সব সময় নিজেকে খারাপ মনে করুন, নিজেকে অধম মনে করুন, অন্যকে ভালো মনে করুন, অন্যকে উত্তম মনে করুন, নিজেকে গুনাহগার মনে করুন, অন্যকে আল্লাহওয়ালা মনে করুন, নিজের থেকে অপর মানুষকে ভালো মনে করুন। এটা আপনিও মনে করুন এবং আমিও নিজেকে অধম মনে করি, গুনাহগার মনে করি। পৃথিবীর সবচাইতে বড় গুনাহগার আমি নিজেকে মনে করি। আল্লাহ পাক এই সঠিক বুঝ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।